আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abu Bakkar, পড়াশোনা করতেছি বিএসএস সেকেন্ড ইয়ার। তো আমি আপনাদের সামনে আজকে ইংরেজি ক্লাস নিয়ে আসছি। Sentence নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। Sentence কাকে বলে, Sentence কি, মানে এটা আমরা সম্পূর্ণভাবে জানবো। এক ক্লাসেই পুরো Sentence ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হওয়াটাই স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, শুরু করি। ইংরেজিতে লেটার বা বর্ণ 26টি। তো 26টির মধ্যে ভাওয়েল VOWEL vowel 5টি আর কনসোনেন্ট 5টি। এই 5টি ভাওয়েল কি আমরা কিভাবে জানি? আমরা সবাই জানি যে 5টি ভাওয়েল হচ্ছে A, E, I, O, U. এই 5টা আমরা শিখে আসছি যে এই 5টা ভাওয়েল। আর কনসোনেন্ট হলো B, C, D dot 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 Z, Z পর্যন্ত। এটা আমাদের কনসোনেন্ট। তো এইখানে আরেকটা কথা আছে যে ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত হয় না। আচ্ছা, আমরা একটা কথা বলছিলাম যে ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত হয় না, তবে এখানে একটা তবে আছে। তবে যেমন for example mobile, doll, boy, এগুলা সবগুলা ভাওয়েল আছে। যেমন এখানে ও আছে, আই আছে, ই আছে, তো সবগুলাতে ভাওয়েল আছে। তবে আমরা যদি এখন লিখি ফ্রাই, ক্রাই, ফ্রাই, এই দুটা ওয়ার্ডের ভিতরে কিন্তু ভাওয়েল নাই। আমি যদি আবার আরেকটা লিখি যে মাই, এখন কি আমরা ভাওয়েল চাইতেছি না, তাহলে এই কথাটা যদি লিখলাম যে ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত হয় না, তাহলে ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত হয় না, ভাওয়েল ছাড়া ভাওয়েল দিয়ে ওয়ার্ড গঠিত, কিন্তু এইটা হইলো কেমনে? তো যে ওয়াইটা অতিরিক্ত আছে আমাদের, তাহলে ওয়াই হচ্ছে স্পেশাল ভাওয়েল। ওয়াই কে আমরা কি বলতে পারি? ওয়াই কে স্পেশাল ভাওয়েল বলতে পারি। এখন আমরা যে বিষয় নিয়ে পড়তে চাচ্ছিলাম সেটা হচ্ছে Sentence. তো আমরা এখন Sentence শুরু করি। Sentence মানে বাক্য। আচ্ছা, এই Sentence কিভাবে গঠিত হয় সেটা বোঝার জন্য আমাদের জানতে হবে, মানে Sentence কই থেকে আসলো, কিভাবে আসলো সেটা আমাদের জানতে হবে। তো Sentence কিভাবে আসছে, আমরা যদি letter letter plus letter, letter মিলে লেটার প্লাস লেটার, এই লেটার আর লেটার মিলে আমাদের কি গঠিত হয়েছে? ওয়ার্ড গঠিত হয়েছে। এখন এই লেটার কি? লেটার যেমন এ, বি, সি, এগুলো কি লেটার বা বর্ণ। এখন এগুলা মিলে আমাদের কি হয়েছে? ওয়ার্ড গঠিত হয়েছে। এখন তেমনি ভাবে লেটার লেটার মিলে গঠিত হয়েছে ওয়ার্ড, আর তেমনি ভাবে আমাদের ওয়ার্ড প্লাস ওয়ার্ড মিলে গঠিত হয়েছে Sentence. সেন্টেন্সটা কি? সেন্টেন্সটা হচ্ছে শব্দের সমাহার। তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত শব্দের সমাহার হয়েছে। আমাদের এইখান থেকে লেটার লেটারে ওয়ার্ড হয়েছে, ওয়ার্ড থেকে Sentence হয়েছে, শব্দের সমাহার হয়েছে। আমরা যদি একটা এক্সাম্পল দেই, ফর ফর এক্সাম্পল, যেমন he went to. আমি যদি এটা বলি যে he went to, আমি কিন্তু এখানে পূর্ণ বাক্য বলি নাই, এটা কি হয়েছে? একটা শব্দের সমাহার হয়েছে। এটাকে যদি Sentence করতে যাই কি করতে হবে? বাক্য পূরণ করতে হবে। ওয়েন্ট টু মার্কেট, এখন কিন্তু আমাদের Sentence হয়েছে। আমি যদি এই মার্কেটটা মুছে দেই যে he went to, তাহলে এইটুকু কি হয়েছে? শব্দের সমাহার হয়ে গেছে, তাহলে এটা Sentence হয়েছে। আচ্ছা, এবার আসি যে Sentence এর সংজ্ঞা। তাহলে আমরা Sentence বা বাক্য, এই Sentence এর সংজ্ঞা, Sentence এর সংজ্ঞা কিভাবে দেওয়া যায়? এক বা একের অধিক ওয়ার্ড একত্রে বসে যদি মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করে তবে তাকে Sentence বলে। এক বা একের অধিক ওয়ার্ড হইতে হবে। এখন কেউ যদি আমাকে প্রশ্ন করে যে এক কথা দ্বারা কিভাবে Sentence হয়, এক শব্দ দ্বারা কিভাবে Sentence হয়, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, মনে করেন আপনার এখন লাঞ্চের সময় হয়েছে, আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি ভাত খাইছেন? আপনি সহজ ভাষায় উত্তর দেন হ্যাঁ। আপনি কিন্তু হ্যাঁ মানে ইয়েস ইয়েস বললেন। এই ইয়েস বলার কারণে কিন্তু আমি বুঝে গেছি যে আপনি খেয়েছেন। তো এক কথা দ্বারা কিন্তু আপনার বাক্যটা আমরা সুন্দরভাবে বুঝতে পারছি। তো এটাও তেমনি এক বা একের অধিক ওয়ার্ড একত্রে বসে যদি মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করে তবে তাকে Sentence বলে। আমরা এক্সাম্পলে দেখি যে Sumi reached home safely, Sumi নিরাপদে বাসায় পৌঁছেছে। আর আরেকটা যদি এক্সাম্পল দেই, যেমন স্লিপ অন the floor, মেঝেতে ঘুমাও। তার মানে কি? মেঝেতে ঘুমাও। আমার এখানে একটা Sentence এসেছে, আমি পূর্ণভাবে বলছি। একটা উদাহরণ দিতে পারি যে he go to school. এখন আমরা জানবো যে Sentence কত প্রকার এবং কি। এবার কাইন্ড অফ Sentence, Sentence এর প্রকারভেদ। Sentence কত প্রকার আমরা দেখি যে Sentence দু প্রকার, যেমন অর্থ অনুযায়ী। তাহলে আমরা জানলাম যে Sentence প্রথমত দু প্রকার, যেমন অর্থ অনুযায়ী Sentence পাঁচ প্রকার আর গঠন অনুযায়ী Sentence তিন প্রকার। তো তবে চলেন আমরা অর্থ অনুযায়ী Sentence পাঁচ প্রকার সেটা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আচ্ছা, এবার আমরা অর্থ অনুযায়ী যে পাঁচ প্রকার Sentence আছে সেটা আমরা লিখেছি। এক নম্বরে আছে অ্যাসারেটিভ বা ডিক্লারেটিভ Sentence, যেটাকে বলে বর্ণনামূলক বাক্য। তারপর দ্বিতীয়টা হলো ইন্টারোগেটিভ অথবা কোশ্চেন, মানে প্রশ্নবোধক বাক্য থাকবে। আর তৃতীয়ত ইম্পারেটিভ অথবা কমান্ড, আদেশমূলক বাক্য যেটা বোঝায়। চার নাম্বার অপটেটিভ, অপটেটিভ বাক্য হলো ইচ্ছা, আকাঙ্ক্ষা, শুভকামনামূলক বাক্য। আর এক্সক্লেমেটরি, বিস্ময়সূচক বাক্য।
তো এই পাঁচটা কে চেনার জন্য আলাদা আলাদা স্ট্রাকচার দিয়ে এগুলো চিনতে হবে। তো প্রথমে আমরা এই পাঁচটার মধ্যে এই অ্যাসারেটিভ সেন্টেন্সের খুঁটিনাটি জান। অ্যাসারেটিভ Sentence যে কিভাবে চিনবো সেটা আমরা বিস্তারিত আলোচনা করি। যেমন অ্যাসারেটিভ Sentence চেনার জন্য আমাদের দুইটা স্ট্রাকচার দরকার হবে। স্ট্রাকচার মানে সূত্র। প্রথম স্ট্রাকচার, দ্বিতীয় স্ট্রাকচার। প্রথম স্ট্রাকচার আছে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, এক্সটেনশন থাকবে আর ফুল স্টপ থাকবে। Subject, verb, extension, full stop. আচ্ছা দেখি কিভাবে চিনবো। এখানে আছে যে এক্সাম্পলে যাই যে Mita walk very fast, Mita walks very fast. Mita, তাহলে সাবজেক্ট কি? মিতা, মিতা হলো সাবজেক্ট। আচ্ছা ভার্ব, ভার্ব কি? কোনো কিছু কাজ করা বোঝাইলে ভার্ব বলি তাকে। এখানে ওয়াকস, ওয়াকস মানে হাঁটা, তাহলে এটা হলো আর এক্সটেনশন, বাকিটুকু এক্সটেনশন আর এই যে ফুল স্টপ। আচ্ছা ঠিক আছে, তারপর দ্বিতীয় নাম্বার স্ট্রাকচারে যাই। দ্বিতীয় নাম্বার স্ট্রাকচারে আছে দেয়ার, দেয়ার আছে, ভার্ব আছে, subject, noun oblique noun phrase, extension, full stop থাকবে। আচ্ছা আমরা যদি দুই নাম্বার এক্সাম্পলে দেখি যে he can read her mind, সে তার মন পড়তে পারে। হিটা হলো সাবজেক্ট, হিটা হলো সাবজেক্ট। Can, can মানে পারা, রিড, রিড মানে পড়া। তো এখানে কাজ হইতেছে ভার্ব, বাকিটুকু এক্সটেনশন, ফুল স্টপ। আর তৃতীয় নাম্বার এক্সাম্পলটা হচ্ছে there is a post office in this village. তো এখানে দেয়ার আছে আমাদের স্ট্রাকচারে, এখানেও আমরা একটা দেয়ার পাইছি। তারপরে ভার্ব ও সাবজেক্ট, সাবজেক্ট, নাউন ও নাউন ফ্রেজ আর এক্সটেনশন, বাকিটুকু আমরা এখানে। তো দুই নাম্বার স্ট্রাকচার হচ্ছে দেয়ার, ভার্ব, সাবজেক্ট, নাউন ও নাউন ফ্রেজ আর তারপর এক্সটেনশন, ফুল স্টপ। তো আমরা তৃতীয় নাম্বার এক্সাম্পলে যদি যাই, এখানে দেয়ার আছে, এখানেও দেয়ার আছে, ভার্ব, এই ইজটা হইলো verb, subject, noun, noun phrase. সাবজেক্টের নাউন নাউন ফ্রেজ হচ্ছে পোস্ট অফিস আর বাকি এক্সটেনশন হচ্ছে ইন this village. ঠিক আছে, এখন আমরা অ্যাসারেটিভের পরে ইন্টারোগেটিভ Sentence নিয়ে বিস্তারিত। এখন আসি ইন্টারোগেটিভ Sentence। ইন্টারোগেটিভ Sentence চেনার জন্য একটাই স্ট্রাকচার আছে, একটা স্ট্রাকচারের মাধ্যমে আমরা ইন্টারোগেটিভ Sentence চিনবো। এখানে WH word থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে, সাবজেক্ট থাকবে, ডট ডট ডট, তারপরে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এখন আমি আসি WH ওয়ার্ডটা কি। WH ওয়ার্ডটা হলো যেমন হু, হোয়াট, which, এই ধরনের, মানে এই ধরনের ওয়ার্ডকে কি বলে? WH word. এখন আসি যে অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্বটা কি? অক্সিলারি ভার্বটা হচ্ছে am, is, are, was, were, shall, should, will, would, এইগুলা হচ্ছে অক্সিলারি ভার্ব। আর সাবজেক্ট তো আমি চিনি, ঠিক আছে? তারপর প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আচ্ছা, এখন ফর এক্সাম্পল আমরা এক্সাম্পল দেব। এক নম্বর এক্সাম্পল আছে what did they think. এখন হোয়াট আছে আমার, WH word আছে, WH word পাইছি, অক্সিলারি ভার্ব পাইছি, এই যে ডিড, ডিডটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব। তারপরে সাবজেক্ট, এই দেটা হচ্ছে সাবজেক্ট, তারপর ডট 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 মানে বাকি অংশ, এই যে প্রশ্নবোধক চিহ্ন, এখানে প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তারপর দ্বিতীয় এক্সাম্পলে আসি, এখানে হু, WH word এখানে আছে, অক্সিলারি ভার্ব হচ্ছে আর, আর হচ্ছে অক্সিলারি ভার্ব, আর ইউটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট তারপর প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তারপর একটা যাই, হোয়াট, বরাবর মতো হোয়াট হচ্ছে WH word, is হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপর ইয়োর হচ্ছে সাবজেক্ট, আর নেমে বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা ইম্পারেটিভ Sentence নিয়ে বিস্তারিত আলোচনা। এখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে কিভাবে চেনা যায় সেটা আমরা শিখব। আমরা এখানে চারটে স্ট্রাকচারের মাধ্যমে আমরা ইম্পারেটিভ Sentence চিনব। তো স্ট্রাকচার ওয়ান, ভার্ব আছে, এক্সটেনশন, ফুল স্টপ থাকবে। দ্বিতীয় স্ট্রাকচার হচ্ছে please oblique kindly verb plus full stop, এটা থাকবে। তৃতীয় নাম্বার স্ট্রাকচার হচ্ছে do not থাকবে, নাই নেভার থাকবে, ভার্ব থাকবে, ফুল স্টপ থাকবে। চতুর্থ নাম্বার স্ট্রাকচার হচ্ছে let plus object plus verb plus full stop, এগুলা থাকবে। তো আমরা এক্সাম্পল দেখে নেই। এখানে আছে গেটস আপ, এই গেটস আপ কয় নাম্বার স্ট্রাকচারে পড়ে? এক নাম্বার স্ট্রাকচারে পড়ে। ভার্ব, এক্সটেনশন, ফুল স্টপ। এখানে গেটস আপ, এইটাই ভার্ব, এইটাই এক্সটেনশন, এইটাই ফুল স্টপ। এক নাম্বার গেল। দুই নাম্বার এক্সাম্পল, এখানে প্লিজ, আমরা স্ট্রাকচার দুই নাম্বার স্ট্রাকচারে দেখছিলাম যে প্লিজ অথবা কাইন্ডলি দুইটার একটা থাকবে, আমরা পাইছি। তারপর ভার্ব থাকবে শাট, শাট মানে বন্ধ করা, বন্ধ করা একটা কাজ, এটার জন্য এটা ভার্ব। তারপরে the door, full stop, আমরা কিন্তু এখানে ফুল স্টপ দিয়েছি যে প্লিজ শাট the door, দরজাটি বন্ধ করো। এখানে উপদেশ আদেশ বা উপদেশ দেওয়া হচ্ছে। আচ্ছা, তারপর do not close your eyes, do not, এখানে আমরা তৃতীয় নাম্বার স্ট্রাকচারে পড়ছি do not থাকবে অথবা নেভার থাকবে। নেভার থাক আর do not থাক, দুটার একটা যে কোনো একটা থাকবে। তারপরে কি থাকবে? ভার্ব থাকবে, ফুল স্টপ থাকবে। তারপর 4 নাম্বার যদি এক্সাম্পল দেখি যে নেভার সে নেভার, এই যে আমরা তৃতীয় নাম্বার এক্সাম্পলে দেখছি do not থাকবে অথবা নেভার থাকবে, ঠিক আছে, নেভার আছে, তারপর ভার্ব আছে, সে ইট অ্যাগাইন, বাকি অংশ। এখন আমরা 5 নাম্বার লেট দ্বারা, লেট থাকবে, অবজেক্ট থাকবে, ভার্ব এবং ফুল স্টপ থাকবে। আমাদের একটা এক্সাম্পলে দেখি যে লেট আছে আমাদের, ঠিক আছে, ভার্ব আছে, আসটা হচ্ছে ভার্ব, গো দিয়ার, এটা হচ্ছে আমাদের বাকি অংশ আর ফুল স্টপ। এখন আমরা অপটেটিভ সেন্টেন্সের বিস্তারিত আলোচনা। অপটেটিভ Sentence, এখন অপটেটিভ Sentence চেনার জন্য একটা স্ট্রাকচারই আছে, মে থাকবে প্রথমে অথবা লং থাকবে। তাহলে আমরা একটা জিনিস মনে করে নিব যে অপটেটিভ সেন্টেন্সের বেলায় প্রথম শুরুতেই মে থাকবে, না হয় লং থাকবে, দুইটার একটা থাকবে, থাকতেই হবে। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলের প্রথম এক্সাম্পলে মে আছে, may you be happy in your life. তো এখানে মে দ্বারা শুরু হয়েছে, বাকিটুকু অ্যাসারেটিভ বাক্য, মানে একটু বর্ণনা করছে, তারপরে ফুল স্টপ, ঠিক আছে, এইটাই assertive sentence. May you be happy in your life, তোমার জীবনে তুমি সুখী হও। তো এখানে বিস্তারিত আলোচনা করে বলছে, এর জন্য এটা অপটেটিভ Sentence. তারপর দ্বিতীয় এক্সাম্পলে আসি, লং আছে, লং লিভ the king, এখানে লং, এই যে আমি লং পাইছি, তারপরে লিভ the king, assertive বাক্য, তারপর ফুল স্টপ। এই হলো অপটেটিভ Sentence. এখন আমরা এক্সক্লেমেটরি Sentence, ক্যামেরা আগুন ধরছে, এইটাই মানে এই যে আপনি অবাক হয়েছেন, মানে বিস্মিত হয়েছেন, এইটাই কি, এইটাই হচ্ছে এক্সক্লেমেটরি Sentence. তো এক্সক্লেমেটরি Sentence চেনার জন্য পাঁচটা স্ট্রাকচার দরকার। তো এই পাঁচটা স্ট্রাকচার 1 2 3 4 5, এই পাঁচটাই সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমটাই আছে যে হুররা থাকবে অথবা এলাস থাকবে, ফাই হুশ সাবজেক্ট, তারপরে ভার্ব প্লাস এক্সটেনশন থাকবে। আচ্ছা, এলাস অনেক সময় হাই হাই বলে কান্না করে অনেকজন, হাই হাই আমার কি হয়ে গেল। তো এখানে এলাস মানে এখানে আশ্চর্যবোধক একটা বাক্য বোঝানো হয়েছে এক্সক্লেমেশন চিহ্ন দ্বারা।
দ্বিতীয়তে হোয়াট থাকবে, তারপরে হোয়াটের পরে এ অথবা এন থাকবে, তারপর বাকি অংশ, তারপর এক্সক্লেমেশন চিহ্ন। তৃতীয় নাম্বার how থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ থাকবে। অ্যাডজেক্টিভটা কি? কোনো কিছুর দোষ, গুণ, ক্ষমতা কোনো কিছু বোঝাইলে সেটাই অ্যাডজেক্টিভ। তারপর বাকি অংশ, তারপরে একটা এক্সক্লেমেশন চিহ্ন। তারপর চতুর্থ নাম্বার, চার নাম্বারটা হচ্ছে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, সো থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ থাকবে, তারপরে একটা এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। পাঁচ নাম্বার স্ট্রাকচারে সাবজেক্ট, ভার্ব, সাচ থাকবে, তারপরে এ এন থাকবে, অ্যাডজেক্টিভ, তারপরে নাউন, তারপরে একটা এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। তো আমরা একটা এক্সাম্পল দেই। এক নাম্বারটা, Hurrah, I have got my lost phone. মানে হুররা, একজন খুশি হয়ে বলতেছে যে hurrah, I have got my lost phone, আমি আমার হারানো ফোনটি খুঁজে পেয়েছি। দ্বিতীয়ত, what a nice yarn it is, মানে এটা দুই নাম্বার স্ট্রাকচারের সাথে মিলে গেছে। তৃতীয় নাম্বার, how odd it ওয়াজ, এটা আমাদের তৃতীয় নাম্বার স্ট্রাকচারে মিলে গেছে। তো তারপর this is so amazing, এটা আমাদের চতুর্থ number structure, this is so amazing. এখন আমাদের পাঁচ নম্বরে আছে সাবজেক্ট থাকবে, ওই রকম ভাবেই সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, সাচ থাকবে, এ অথবা এন থাকবে, অ্যাডজেক্টিভ, তারপর নাউন, তারপর একটা এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। তো এতক্ষণ আমরা অর্থ অনুযায়ী Sentence পাঁচ প্রকার আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন গঠন অনুযায়ী Sentence তিন প্রকার, Simple, Complex, Compound. এটা যদি আপনাদের ক্লাস যদি ভালো লাগে, যদি এটা যদি বিস্তারিত নিয়ে আলোচনা করতে চাই, এটার দ্বিতীয় পার্ট আসবে ইনশাআল্লাহ। আমার ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এইভাবে যেন ভালোভাবে ক্লাস নিতে পারি এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।